সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি চব্বিশ পাতি সরিষার তেলের মেশিন টেস্টের কাজ চলছে। আলহামদুলিল্লাহ, এই মেশিনটি আজকে আমাদের সাতক্ষীরা ডেলিভারি হবে। সাতক্ষীরা আমাদের এই বড় ভাই মেশিনটা নিচ্ছে। দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ একটি অটো মেশিন, অটোমেটিক স্প্লার। এটা একবার সরিষা দিলে পরবর্তীতে আর খোল তুলে দেওয়া লাগে না। দেখতে পাচ্ছেন কিভাবে তেল নামছে, সম্পূর্ণ পরিষ্কার তেল, তেলের সাথে কোনো ময়লা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে অটো কনভেয়ার ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে। এখানে এই হপারে একবার সরিষা দিলে পরবর্তীতে আর খোল তুলে দেওয়া লাগবে না, এই অটোমেটিক্যালি এভাবে ভাঙানো হবে। আর এটি পনেরো ঘোড়া ফোর ফোরটি মোটর দ্বারা চালানো হচ্ছে, ফিক্সড মোটর চলছে। আপনারা এভাবে পনেরো ঘোড়া মোটর দিয়ে চালাইতে পারবেন, অথবা যদি কেউ চান যে লাইন শেপে চালাবেন সেক্ষেত্রে লাইন শেপে চালাইতে পারবেন। ভাঙানো শেষে এখান দিয়ে এই যে একটা চাবি আছে, এই চাবিটা খুলে দিলে খোলটা পিছন সাইডে চলে আসবে। আমরা আমাদের ওয়ার্কশপ থেকে প্রতিটা মেশিন এভাবে টেস্ট সেরে কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা সরিষার তেলের ব্যবসা করতে চাচ্ছেন বা পুরাতন ব্যবসায়ী নতুন মেশিন ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর।